এলো আরিফুল সুন্নি মিডিয়া।
শোনের আদন চলে নামাজে চল চল নামাজে চল, দুঃখে পাবে সান্ত্বনা বকে পাবি বল, চল নামাজে চল। এ মহিলা মামাটে লাগিল যা তোরে, এ মহিলা মামাটে লাগিল যা তোরে, এ দেহ মনের এ মাঝে সাপ হবে দাঁড়াবি যেমনি যাই না মাঝে, রোজগারে তুই করবি যদি আখেরাতের ফল, চল নামাজ চল মসজিদ রয়ে শোনের আজান, চল নামাজ চল চল নামাজ চল, হাজার কাদের ও শিলাতে নামাজ করিস কাজা খাজনা তাহার দিলে না তো যিনি দিন দুনিয়ার রাজা, তাহারে পাঁচে বারে ডাকিবি বল তা তুই মনে চল চল। গোসলের পানি দেয়। একদিন ঘটনা ক্রমে মসজিদে নববী থেকে বের হতে যাবে, মসজিদের গেটের একটু অনতি দূরে একটা টল ফিগারালা মহিলা, দেখতে লাবণ্যময় চেহারা দণ্ডায়মান। মেয়েটা ডাক দিয়ে বলে, যুবক তোমার জন্য অপেক্ষায় আছি, কারণ ওয়েটিং is mentally আপনার টর্চার, অপেক্ষা করা হলো মানসিক আঘাত। যুবক রে, আমার সঙ্গে দুটো কথা বলো। আল্লাহর বান্দা বলল, কথা তোমার সঙ্গে মূল্য হবে না। আল্লাহর বান্দা তোমার সঙ্গে আমি যদি কথা বলে চলে যাই, আমার আপনার মুখের যেন হবে, তোমার হাত ধরলে হাতের যেন হবে, তোমার সঙ্গে পটল চেরা চোখের দিকে তাকালে চোখের যেন হবে, সব মিললে একটা ইনপুটের যেন হবে। আল্লাহর বান্দা ফাকালা ইন্নী আখাফুল্লাহ বলে আল্লাহর বান্দা মসজিদে নববী থেকে বেরিয়ে গেল। একদিন গেল, দুই দিন গেল, এক মাস গেল, দুই মাস গেল, এক বছর গেল, কয়েকটা আপনার বছর কেটে গেল। আল্লাহর বান্দিটা কেন পিছন ছাড়ে না? আল্লাহর বান্দি আপনার মনে হয়েছে মসজিদে নববীর আপনার পাশে ঘোরা, কারণ ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের জন্য প্রকাশ্য দুশমন। আল্লাহর বান্দা কোনদিন মসজিদ থেকে আপনার মেয়েটার দিকে তাকায় না, মেয়েটাও কিন্তু বাবা হাল ছাড়ে না। এমন একটা দিন আসলো আল্লাহর বান্দা ফিউজ হয়ে যাবে। কারণ বাবা পৃথিবীর জমিনে নারী জাতির কাছে আপনি আপনার ফিউজ হতে দেরি লাগবে না, যতক্ষণ আপনার ঈমানের পরহেজগারিতা বেশি না থাকবে, আপনার নামাজের আপনার মনে হয়েছে পাইবন্দি বেশি না হবে, রাস্তা দিয়ে যদি চলার আগে আপনার অবনত মস্তকে না চলেন। আমার আল্লাহ পাক বলেছে ওয়া ইবাদুর রহমান আল্লাযী ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আমার বান্দা তুমি চলবে, তোমার আপনার অবনত মস্তকে চলবে, তুমি আপনার নিম্নগামী হয়ে চলো। তুমি যেদিক সেদিক তাকিয়ে যদি দেখো তোমার চোখটা কিন্তু বিফলে চলে যাবে, চোখের অপহরণ হবে, চোখের অপব্যবহার হবে। আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে আপনার বলে হয়েছে চলার পথে দেখলো না। এমন একটা দিন আসলো আল্লাহর বান্দে ঘেরা করলো, ডাক দিয়ে বলল, যুবক আমি কয়েকটা বছর তোমার জন্য কাটিয়ে দিলাম, তুমি আমাকে একটাও কোরআনের হাদিসের জ্ঞান দিলে না, আমি তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করব না, আমি তোমার কাছে দুটো মশলা জানার জন্য। আল্লাহর বান্দা দাঁড়িয়ে গেলেন মশলা শুনবে বলে। তখন মেয়েটা তার ইন্ট্রোডাকশন পরিচয় পত্র নিল। সেই দিন মেয়েটা যখন চলে গেল, আল্লাহর বান্দার মধ্যে আপনার এই প্রশ্ন হয়ে গেল, আমার আপনার সঙ্গে মেয়েটা কথা বলেছে কিন্তু মেয়েটা খারাপ আচরণ করলো না, অতএব মেয়েটার অন্তর ভালো বলে আপনার বিশ্বাস করলো। তারপর দিন আবার মেয়েটা কথা বললো। এই করতে করতে বাবা তার সম্পর্ক একটা হলো, এমন একটা সিচুয়েশন হলো আপনার অর্ধেকটা রাত্রি মসজিদে নববীতে কাটায় আর অর্ধেকটা রাত্রি আল্লাহর বান্দির সঙ্গে গল্প করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মসজিদে নববীর আবিদ অর্ধেকটা রাত্রি মসজিদে কাটিয়ে দেয়, আর যাহা হয় বারোটা অমনি তাড়াতাড়ি নামাজ সমাপ্ত করে মেয়েটার কাছে যায়। গল্প করতে করতে রাত্রি কেটে যায়, ফজরের পরে আপনার বাড়ি যায়। মেয়েটা বলল, তোমাকে আমি এতই ভালোবাসি জানের চাইতে, বলে I love you. ছেলেটা বলছে সেম টু, আমিও ওইরকমই। দুজনের অবস্থা কিন্তু ওরকম হয়েছে। কেমন ভালোবাসো, একদিন ডাক দিয়ে বলছে তুমি ভালোবাসো আমাকে, একটা মদিনার বাইরে তোমাকে হানিমুনে নিয়ে যেতে হবে। আল্লাহর বান্দা নামাজ ছেড়ে দিয়ে চলে গেল বাবা হানিমুনে ঘুরতে। মসজিদে নববীর আবিদ দেখেন কিভাবে পা পিছলে যাচ্ছে, তার পায়ের কিভাবে পদস্খলন ঘটতেছে। আমরা মুসলমান কেমন করে বলতে পারি এটা আমার বান্ধবী? জীবনে এক ওয়াক্ত নামাজ নাই, তাকওয়া পরহেজগারিতা নাই, একই জায়গাতে বসে একই সিটে হিলান দিচ্ছে না যাচ্ছে। এ মুসলমান, আপনি তার শরীরে স্পর্শ করছেন, তার সঙ্গে আপনার হাসি ঠাট্টা করছেন, আপনার ব্যালেন্স ঠিক থাকবে না, আপনার কোন দিন আপনার মনে হচ্ছে ডিসব্যালেন্স হয়ে যাবে। আল্লাহর বান্দা মসজিদে নববী থেকে বেরিয়ে মদিনার বাইরে যখন গেল, আল্লাহর বান্দিটা তাকে আপনার ঘুরতে ঘুরতে আসল জায়গাতে মদিনার বাইরে শুয়ে যাওয়ার পরে বলছে, যুবক রে, আমার মনের উদ্দেশ্য আপনার সিদ্ধি করার জন্য আজ মদিনার বাইরে তোমাকে মরুভূমিতে নিয়ে এসেছি। আল্লাহর বান্দি কি বলো বলো। বলে আমার সঙ্গে তোমাকে যৌন ক্ষুধা মেটাতে হবে। নিজের আপনার গুপ্তাঙ্গ উলঙ্গ করে দেওয়ার পরে ছেলেটার কাছে দাঁড়িয়ে গেছে। আল্লাহর আপনার বান্দা সঙ্গে সঙ্গে চোখ ধরে বলে, আল্লাহ আমি তার সঙ্গে প্রেমের বন্ধনে আবদ্ধ হতে পারি, তবে এত বড় গুনার কাজ আমি কোনোদিন করব ভাবিনি। আল্লাহর বান্দা বলল, ওরে আল্লাহর বান্দি, আমাকে ছেড়ে দাও, আমাকে মাফ করো। বলে আমাকে আপনার বলা হয়েছে বড় ভয় লাগে। আল্লাহর বান্দি বলছে, ভয়ের কোনো কারণ নয়, তোমার বাপ জানতে পারবে না, মা জানতে পারবে না, আমার বাপ জানতে পারবে না, আমার মা জানতে পারবে না, আজ পাড়া প্রতিবেশী জানতে পারবে না, মোড়ল মোতাব্বরের কাছে খবর থাকবে না, সবাইকে ফাঁকি দিয়ে আমরা চলে এসেছি জঙ্গলে। আল্লাহর বান্দা বলছে, শুনে রেখে দাও, সবাই যখন না জানতে পারে তখন আমার আল্লাহ জানে। আমার আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহর নাম যখনই স্মরণ হয়ে গেছে, আমার আল্লাহ বলেছে আপনার মনে হয় ওই অবস্থায় ওয়াইজা যাকারাল্লাহ, যখন আল্লাহর নাম স্মরণ হয়ে যায়, ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয়ে ভূমিকম্প আরম্ভ হয়। আল্লাহর বান্দা আল্লাহর নাম স্মরণ করার কারণে আল্লাহ আপনার হৃদয়ে ভূমিকম্প আরম্ভ করলো। আপনার ছেলেটা যেমন কাঁদতে আরম্ভ করেছে, কাঁদতে কাঁদতে জমিনে পড়ে গেল। মেয়েটা স্পর্শ করতে যাবে, আল্লাহ হোশ ফিরিয়ে দিলেন। মেয়েটা ধরতে যাবে, আল্লাহর বান্দার কোরআন স্মরণ হয়ে গেল। সূরাটির নাম সূরা আরাফ, আয়াত নাম্বার দুশো এক। আমার আল্লাহ বলেছে, ইন্নাল্লাযিনা তাকাউ ইজা মাসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইদাহুম মুবসিরুন। আমার আল্লাহ পাক বলেছে, নিশ্চয় যারা তাকওয়া পরহেজগারিতা অর্জন করে, যারা পরহেজগারিতা অর্জন করেছে, তাদের পা যদি পিছলে যায়, তাদের পদস্খলন যদি ঘটে যায়, তারা যদি বিপদগামী হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় যদি পড়ে যায়, আর ওই সময় আল্লাহ স্মরণ যদি চলে আসে, আমি আল্লাহ বিপদগামী থেকে তাদেরকে জান্নাতের পথে চালিত করি। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আপনার মেয়েটার বুকে লাথি মেরে আপনার ধরতে লাগলো, বাড়িতে আমাকে আল্লাহ বাঁচাও, আল্লাহ তোমার মসজিদে আপনার ইবাদত করেছি, একটা নারীর প্রেমে পাগল হয়ে আল্লাহ জেনার কাজে করতে গেছিলাম, মাবুদ গো আমাকে আপনার বলে হয়েছে আমার ঈমানকে তুমি সংরক্ষণ করো। এত দৌড়তে লাগলো মেয়েটা পিছন দিকে দৌড়ার চেষ্টা করলো, আল্লাহর যুবক বান্দাকে ধরা সম্ভব হলো না। বাড়িতে আপনার ঢোকে গভীর রাত্রিতে দরজা বন্ধ, দরজায় আপনার মনে হয়েছে কলিং বেল বাজিয়ে দিল, ভিতর থেকে আওয়াজ আসে, কে? ছেলে বলতেছে, আব্বা জান আমি রাত্রি বেলায় পালিয়ে এসেছি, আমার জন্য একটু তাড়াতাড়ি দরজা খোলো, আমাকে বাঁচাও।
বাপ দরজা খুলে বলে, বেটা কে তোমাকে মারে, কে ধরে দেখি, আমার কাছে কেউ আসবে না। বলে আব্বা জান কেউ আমার কাছে আসেনি, তবে আবার ঈমানকে রক্ষা করতে মনে হয় পারলাম না, আমি হয়তো আর বাঁচবো না, আমাকে একটু বাঁচিয়ে দাও। আল্লাহর বান্দা আপনার বাপ বলছে, বেটা কি কাজ করেছ বলো? বেটা বলতেছেন, আব্বা জান আমি মসজিদে নববীর আবিদ, আমি ইবাদত করি, আমি আপনার প্রতিদিন ইবাদত করতাম। একটা নারীর প্রেমে পাগল হয়ে যাওয়ার পরে আমি তার সঙ্গে বন্ধুত্ব করেছিলাম, প্রেমে পড়ে যাওয়ার পর মদিনার বাইরে জেনা করতে গেছিলাম গো আব্বা, কিন্তু আমি জেনা করিনি, আল্লাহর ভয়ে পালিয়ে এসেছি। তবুও আমার ভয় হয় আমার আল্লাহ পাক আমার ব্যবহারের জন্য আমাকে জাহান্নামে যদি দেয়, তার জন্য আমি আপনার কাছে এসেছি। আল্লাহর রাস্তা কোনো খোলা থাকলে আমাকে বলে। বাপ বলছে, বেটারে আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পাক বলেছে, ঈমানদার বান্দাগণ, তোমরা পৃথিবীর জমিনে তওবাতুন নাসুহা করো, জীবনে কোনোদিন আর অন্যায় করবে না, আপনার মনে হয় পাপাচার কাজ করবে না। তোমরা যদি খালিস নিয়তে তওবা করো, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আমি আল্লাহ নিশ্চয় তওবা কবুলকারী এবং দয়ালু। জোরে বল সুবহানাল্লাহ। বাপ জমিনে বলেছে, বেটা সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ো, কালমা পড়ে আবার তওবা করে পুনরায় আপনার ঈমানের মজবুতি আনলো। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ পাক বললেন, মালাকুল মউত, ওই ইসরাইল আর সময় দেওয়া হবে না, আমার বান্দা তওবা করেছে, এখনই জান কবজ করতে হবে। আমার আল্লাহ বলেছে, আইনামা তাকুনু ইদরুকুমুল মাউত, বান্দা যেখানে যাও মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা, এ বান্দা শক্ত দুর্গের ভিতরে যদি আত্মগোপন করে থাকো, আল্লাহর বান্দা শুনে রেখে দাও, মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে না। জীবনের হয় কালে ইজরাইল আসিয়া, যে যেন সাপের জীবন চাবে রে লইয়া, যে যেন সোনার জীবন চাবে রে লইয়া, যারা তুমি এত যত্নে রাখিলে ভবে, যাহার লাগে দখ কষ্ট কত না সহিলা। আজ তোমার ফাঁকি দিয়ে, আজ তোমার ফাঁকি পাখি যাবে রে ওড়িয়া, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে যত আত্মীয় স্বজন। তাহা ছেড়ে একা চলে, তাহা ছেড়ে একা চলে যাবে শুধু কাফন পরিয়া, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, মাটির বাড়ি মাটির ঘর মাটির বিছান খালি, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাওয়ানে, কেমন করে থাকিবি ভাই রে, কেমন করে রহিবি ভাই রে, আজ অন্ধকার কবরে, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া। ইন্তেকাল হয়ে গেল, মৃত্যু। আল্লাহর বান্দা যখন মারা যায়, আল্লাহর আপনার বলে হয়েছে বান্দার সঙ্গে বাপ কাতর হয়ে গেল, বেটা মারা গেল, কিন্তু ইমানি হালাত কেনা সেটা তো বুঝতে পারলাম না। বাপ চোখের পানি ছেড়ে কাঁদে, আমার ছেলে মারা গেল, যদি এখন ইমানদারি হালাতে মারা যায় জান্নাতে যাবে। কারণ বিশ্ব নবী বলেছে, যখন কোন ব্যক্তি মৃত্যু মুখে পতিত হয়, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতের দল যখন মৃত্যু মুখে কেউ পতিত হবে তাকে কলমার তালকিন দাও। সাহাবারা বললেন, নবী গো, কলমার তালকিন দিয়ে মৃত্যুবরণ করলে কি হবে? আমার নবী বললেন, কলমা পড়তে পড়তে মারা গেলে সে জান্নাতে যাবে। কলমা পড়ে যদি মারা যায় জান্নাতি, আর কলমা পড়ে যদি না মারা যায় জাহান্নামে যাবে। বন্ধুগণ, এক বক্তা বাংলাদেশের বলছে, ছয় মাস ধরে ছিয়াত্তরটা হাদিস খুঁজলাম, কলমা খুঁজে পাইনি। কত ইন্টারন্যাশনাল মূর্খ বক্তা। হাদিসটি বুখারী আপনার মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে, কলমার কথা আছে তিরমিজি আর আপনার ইবনে মাজাহ, কিতাবুল জানাইজের মধ্যে হাদিস আছে। একটু যারা বাংলা পড়তে জানেন তারাও দেখে নিন ভাই, এত হাদিস থাকা পরে কলমা খুঁজে পেল না। কোন বেধর্মী যদি বলে ভাই আমি কলমা পড়ব মুসলমান বানান, আপনি বলেন কি দিয়ে মুসলমান বানাবে, কি দিয়ে মুসলমান বানাবে? সম্ভব হবে না। কলমা ছাড়া মুসলমান হবে না। পৃথিবীর যতই দোয়া পড়ে, মুসলমান কলমা পড়ে মৃত্যুবরণ করলে আল্লাহর জান্নাত তার জন্য হালাল হয়ে যাবে। আমার আপনার মনে হয়েছে পৃথিবীর জমিনে বাপ আবার চিন্তা করে আল্লাহ আমার নবী বলেছে পৃথিবীর জমিনে যে মৃত্যুবরণ করবে বা আপনার মনে হয়েছে আপনার অসুস্থ থাকবে, তার সম্পর্কে খারাপ কথা বলতে হয় না, তার সম্পর্কে ভালো বলতে হয়। নবী বলেছে যা হাজারাতিল মারিজা আবিল মাইয়িতা, যখন কোন মৃত্যুর কাছে হাজির হবে, যখন কোন আপনার বিমারির কাছে হাজির হবে, আপনার তোমরা ফাকালু খায়রান, তার সম্পর্কে তোমরা ভালো বলো। ফাইন্নাল মালাইকাতা ইউআমিনুনা আলা মা তাকুলুন। আমার নবী বললে তোমরা এই জন্য ভালো ভালো উম্মতের দল, আল্লাহর বান্দা যখন মৃত্যুবরণ করে যায় ওই বান্দার সম্পর্কে যদি তোমরা যদি বলো আল্লাহ লোকটা জান্নাতি আপনার বানাও, আল্লাহ লোকটা ভালো ছিল তুমি তাকে মাফ করে দাও, আল্লাহর ফারিস্তারা বলবে আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। আমার নবী বলছে ওরে উম্মতের দল, তুমি যখন ভালো বললে আল্লাহর ফারিস্তারা তোমাকে সমর্থন করে আপনার আল্লাহুম্মা আমিন বলল। এই জন্য তোমার ওই আপনার ভাইয়ের জন্য ওটা দোয়া হয়ে গেল, আর আল্লাহ তার পূর্বের গুনাহ মাফ করে জান্নাতি বানাবে। জোরে বল সুবহানাল্লাহ। কারো সম্পর্কে খারাপ করবে না, কারো সম্পর্কে খারাপ মন্তব্য তোমরা করবে না। আমরা কবরস্থানে গিয়ে গুজব করি, ঠিক না ঠিক বাবা? কবরস্থানে গিয়ে বাজে মন্তব্য করবেন না, কারো সম্পর্কে মারা যাওয়ার পরে গীবত করবেন না। ওই লোকটার ভালো যদি কথা বলে, আল্লাহর নবী বলছে লোকটি জান্নাতি হবে, ওই লোকের জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করবে। আমার আপনার বন্ধুগণ মুসলমান, একটু বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবীর আপনার বলে হয়েছে গোলাম পৃথিবীর জমিনে কাঁদে, রাত্রিবেলায় একাই কবর খনন করলো, কাউকে আপনার বলে হয়েছে দেখা হবে না, কারো সঙ্গে দেখা হলো না, নিজে একাই কবর খনন করলো, একাই আপনার বলে হয়েছে গোসল দিয়ে একাই জানাজা পরে রাত্রিবেলায় দাফন করার পরে আপনার ফজরের আজান উচ্চারণ হয় মসজিদে নববীতে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ হইতে ঘুম হতে ঘুম হইতে নামাজ হতে। এই আওয়াজটা শোনার পরে সাহাবী রাসূলুল্লাহ থাকতে পারে না, আল্লাহর নবীর আপনার গোলাম তিনি ছুটতে লাগলো, ইমামতি করবে তদানীন্তন কালের খলিফা, অর্ধ পৃথিবীর খলিফা আল্লাহ পাক যাকে রাজত্ব দান করেছিল, আল্লাহর নবীর আপনার মনে হয়েছে বিশিষ্ট সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খিলাফতে অধিষ্ঠিত, উনি আপনার ফজরের ইমামতি করলেন, দুই রাকাত নামাজ ওই আপনার মনে হয়েছে যুবকের আব্বা আপনার পিছন দিকে পড়ার পরে আপনার সবাই কোরআন তেলাওয়াত করে তাসবিহ করে, আল্লাহর বান্দার চোখের পানি আপনার মনে হয়েছে গড়তে গড়তে how how করে যেন কান্না আপনার কান্না আরম্ভ হয়েছে। আপনার মনে হয়েছে বাচ্চা যদি মারা যায় কাঁদতে হবে কি হবে না, বাপ মারা গেলে কান্না আসবে কি আসবে না। তবে বাবা অনেক আপনারা হাদিস শুনেছেন, যদি বাপ মারা যায়, মা মারা যায়, আত্মীয় স্বজন মারা যায় কাঁদতে হয় না, কথাটা ভুল বাবা, বিলাপ করতে হয় না, কান্নার ধরন আলাদা বাবা, কাঁদতে হয় না এ কথা নয়, কাদার ধরনটা আপনার পাল্টাতে বলেছে। আমার নবী বলেছে মান সাক্কাল জুয়ুবা, ওরে আমার উম্মতের দলেরা যারা কাঁদবে, আপনার আপনার জুব্বা ছিঁড়ে ফেলবে, জামা যারা ছিঁড়ে ফেলবে, বুক ছিঁড়ে কাঁদবে, ওদের জন্য আমার উম্মতের মধ্যে তারা হবে না। ও যারা বাল খুদুদা, যারা গাল থাপড়াবে, আমার উম্মতের মধ্যে হবে না। ও আপনার দাদা বিদাতিন জাহেলিয়াতি, যারা জাহেলিয়াতের প্রথা অবলম্বন করবে, তাদের কান্নাটা আমার রাসূলুল্লাহ।